Adelmar Pharma German homeopathy company আবিষ্কার করেছেন ইউরিনারি ট্র্যাক ইনফেকশন। এই ইউরিনারি ট্র্যাক ইনফেকশন এটাকে সংক্ষেপে বলা হয় UTI, আর এটার বাংলা হচ্ছে মূত্রনালীর সংক্রমণের জন্য উৎকৃষ্ট ঔষধ হচ্ছে অ্যাডেল টোয়েন্টি নাইন। মানে এই মূত্রনালীর সংক্রমণ একটা রোগ, এই রোগটির সংক্ষিপ্ত নাম হচ্ছে UTI. এবার এই রোগের খুব ভালো ঔষধ তৈরি করেছে অ্যাডেল কোম্পানি, এর নাম্বারটা হচ্ছে টোয়েন্টি নাইন। আজকের ভিডিওতে ঔষধটির ব্যবহারিক লক্ষণ ও সেবনবিধি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই UTI যে রোগটি, এই রোগটির লক্ষণগুলো কি আছে সেই লক্ষণগুলো আমাদের জানতে হবে, কারণ লক্ষণ না জানলে আপনি এই অ্যাডেল টোয়েন্টি নাইনটা ব্যবহার করবেন কি করে, তাই লক্ষণগুলো জানার প্রয়োজন। মূত্রনালীর পুরাতন বা নতুন প্রদাহ, মূত্রাশয়ের প্রদাহ, তারপর হচ্ছে সিস্টাইসিস ইত্যাদি মূত্র সংক্রান্ত যাবতীয় অসুবিধার উৎকৃষ্ট ফলদায়ক ঔষধই হচ্ছে অ্যাডেল টোয়েন্টি নাইন। মানে মূত্রনালীর যে একটা রোগ আছে সেটা হচ্ছে মূত্রনালীর সংক্রমণ। এখানে এই মূত্রনালীতে ইনফেকশান হয়, তো সেই ইনফেকশন যখন হয় তখন রোগীর প্রস্রাব করতে নানান রকম অসুবিধা সৃষ্টি হয়, জ্বালাপোড়া করে, প্রদাহ হয়। তো এই যে যে অসুবিধা, তারপরে হচ্ছে সিস্টাইসিস একটা রোগ, আপনারা সিস্ট রোগ শুনেছেন তো? এবারে সিস্ট রোগ থেকে এই সিস্টাইসিস রোগটি হয়। তো যখন এই রোগটি হয়, মানে সিস্ট থেকে উৎপন্ন যে রোগটি হয়, সেই রোগটি হলেও কিন্তু এই রোগীর কিন্তু মূত্র ত্যাগ করতে বিভিন্ন ধরনের অসুবিধা সৃষ্টি হয়। তো সেই অসুবিধায়ও কিন্তু উৎকৃষ্ট ফলদায়ক ঔষধ হচ্ছে অ্যাডেল টোয়েন্টি নাইন। এবারের সেবন বিধি বা প্রয়োগ বিধিটা কেমন হবে? যদি রুগী যদি অ্যাডাল্ট বা বয়স্ক হয়ে থাকে তাহলে তার জন্যে নিতে হবে পনেরো থেকে কুড়ি ফোঁটা, আর যদি চিলড্রেন বা শিশু হয়ে থাকে তবে তাকে দিতে হবে সাত থেকে দশ ফোঁটা দিনে তিনবার। এবার এটা তো ডাইরেক্ট খাওয়ানো যাবে না, নিতে হবে ওয়ান বাই ফোর কাপ ঠান্ডা জলে। ওয়ান বাই ফোর কাপ ঠান্ডা জলে মানেটা হচ্ছে যে এক কাপ জলে চার ভাগের এক ভাগ, মানে চায়ের কাপ সাধারণত পঞ্চাশ থেকে ষাট এমএল হয়। এবার যদি ষাট এমএল চায়ের কাপ হয়ে থাকে তাহলে তো চার ভাগের এক ভাগ পনেরো এমএল, তার মানে পনেরো এমএল জল নিতে হবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।